আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। এইটা হচ্ছে ব্যাঙ্গালোর নেটের শাড়ি। এই শাড়িটা আপনারা যেখান থেকে কিনবেন মিনিমাম কিন্তু পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। আজকে সব দামি দামি শাড়ি নিয়ে আসছি। আমি জাস্ট একটু প্রথমে কয়েকটা শাড়ি দেখাই। এই যে এই শাড়িটা দেখুন, এটাও কিন্তু ব্যাঙ্গালোর নেটের মধ্যে থাকবে। আজকে পূজার সবচেয়ে বড় একটা ধামাকা দিব আমরা আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পার্টি শাড়ি, এটা জর্জেট শিফনের উপর একটা পার্টি শাড়ি থাকবে, রেফেল কুচি ডিজাইনের পার্টি শাড়িগুলো। যারা সবসময় শাড়ির ভিডিওগুলো দেখেন, শাড়ি কেনাকাটা করেন, অবশ্যই আপনাদের ধারণা আছে। এই শাড়িগুলো আজকে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকার সব দামি দামি শাড়িগুলা আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা করে, যেটা হচ্ছে পূজার সবচেয়ে বড় ধামাকা। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট ডিজাইন কালারগুলো খেয়াল করবেন, এত সুন্দর এগুলো। প্রত্যেকটা শাড়ি আজকে থাকবে আপনাদের জন্য সবচেয়ে কম প্রাইস। এই যে দেখুন, এটাও ব্যাঙ্গালোর নেটের শাড়ি, এটাও ব্যাঙ্গালোর নেটের শাড়ি। এগুলো অনলাইনে নিতে পারবেন আপনারা, প্লাস হচ্ছে অফলাইনেও কিন্তু শোরুম ভিজিট করে নিতে পারবেন। আগামীকাল বুধবার, বুধবার থেকে শোরুমে আসলে কিন্তু এই ধামাকাগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, এটা তো দশ হাজার টাকার দামের একটা শাড়ি, দশ হাজার প্লাসের দামের একটা শাড়ি। এই যে দেখুন কত সুন্দর এটা। এই শাড়িটা হেভি কাজ করা আছে। আমি জাস্ট ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। ফুল বডিতে কিন্তু কাজ করা, চমৎকার ভাবে কিন্তু শাড়িটার মধ্যে কাজ করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও থাকছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
বিপি পেলে দিও, বিপি
এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা থাকবে কাতানের উপরে। একটা ব্লাউজ পিস আমি দেখাই দেই, ব্লাউজ পিসটা সম্পূর্ণ হচ্ছে কাতানের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজ করা। দশ হাজার টাকার দামের শাড়ি, দশ হাজার বারো হাজার টাকার দামের শাড়ি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। আগামীকাল থেকে শোরুমে আসলে কিন্তু এই অফারটা আপনাদের জন্য থাকবে। তো এক এক করে কালার ডিজাইনগুলো আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন, এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সব দামি শাড়ি, সব দামি শাড়ি। প্রথমে নেটের শাড়িগুলো দেখাচ্ছি। এত পরিমাণ কালেকশন আছে আপুরা, শোরুমে আসলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে কোনটা রেখে আমি কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব, সেরকম কালেকশন, সেরকম কালেকশন নিয়ে আসছি। এই যে রেফেল কুচির মধ্যে নেট শাড়ি, পাঁচ হাজার টাকার শাড়ি, এটা পাঁচ হাজার টাকাই লাগে কিনতে গেলে, আমরা পঁচিশশো টাকায় দিচ্ছি। ইতিহাস রেকর্ড করা অফার এটা। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপুরা, যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেককে ভিডিওটাতে একটি করে লাইক এবং শেয়ার করে দিবেন। এত বড় ধামাকা আজকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। সব দামি দামি শাড়ি পঁচিশশো টাকায় বিশাল অফার। এই যে এই শাড়িটাও পঁচিশশো টাকা থাকবে। ওয়াও, এটার ডিজাইনটা দেখুন কত সুন্দর, রাজুকি স্টাইলে পার থাকছে, রাজুকি স্টাইলে পার থাকছে। এই যে এটা মসলিনের উপর, এটা কিন্তু অরিজিনাল মসলিন, যেটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা ছিল। যারা আমাদের পুরাতন ভিডিওগুলো দেখেছেন, এই শাড়িটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা ছিল। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা পঁচিশশো টাকা করে। সেরকম ভাবে কাজ করে, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে শাড়িগুলোর মধ্যে।
স্টোনের কাজ।
এই যে এটাও সুন্দর আছে। এই শাড়িটা দেখুন একটু, ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইনটা দেখুন। পঁচিশশো টাকায় সেরকম শাড়ি, পঁচিশশো টাকায় সেরা সেরা শাড়িগুলো নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আট হাজার দশ হাজার টাকার দামি দামি শাড়িগুলো সব পঁচিশশো টাকা, সব পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এই শাড়িটা, এটা মসলিনের মধ্যে কাজ করা। এগুলো পূজার শ্রেষ্ঠ ধামাকা, পূজার জন্য আমরা শ্রেষ্ঠ ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য। যারা শোরুমে আসবেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই শাড়িটা কে নেবেন দেখুন তো, এতটা নাইস, এতটা সুন্দর কালার। এই শাড়িটা আমরা পঁচিশশো টাকায় আপনাদেরকে দিব। এটা জিমিচুর মধ্যে থাকছে, এই শাড়িটা রিয়েল জিমিচুর মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজগুলো দেখুন অনেক সুন্দর করে কাজ করা। পঁচিশশো টাকায় সেরা কালেকশন।
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো।
এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে নেটের শাড়ি, নেট পার্টি শাড়ি, নেট পার্টি শাড়ি পঁচিশশো টাকা।
সেই সেই
এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটা অনেক দারুণ।
বল আছে ভাই।
মাত্র পঁচিশশো টাকায় সেই সেই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এই শাড়িটা দেখুন কত নাইস, কত সুন্দর দেখুন এই শাড়িটা।
কত না
প্রত্যেকটা শাড়ি দারুণ থাকছে, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এই যে দেখুন মসলিনের উপরে বুটিক্সের কাজ, সাত হাজার পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকায়। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল আগে, এই শাড়িটার প্রাইস পঁচিশশো টাকা। সব দামি দামি নেটের শাড়ি। এই যে এই শাড়িগুলা, এই শাড়িগুলো কেউ মিস দেন না। এই শাড়িগুলো সব দামি শাড়ি, সাত হাজার পাঁচশো, কোনোটা আট হাজার পাঁচশো, সব দামি দামি শাড়ি পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে এই নেটের শাড়িটা কে নেবেন, এই শাড়িটা কে নেবেন দেখুন তো, এটা ছয় হাজার পাঁচশো টাকা ছিল, পঁচিশশো টাকায় দিয়ে দিলাম, সব পঁচিশশো টাকায় দিয়ে দিলাম। এটা পূজার সেরা অফার, পূজার শ্রেষ্ঠ ধামাকা, পঁচিশশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি, যদি এখান থেকে আপনি একটা পিস শাড়ি না নেন, এই বছর সারা বছরটাই আপনি আফসোস করবেন কেন যে প্রতি দুই হাজার পঁচিশ সাল আপনি মনে রাখবেন, দুই হাজার পঁচিশ সালের এই অফারটা থেকে কেন আমি একটা শাড়ি নিলাম না। আফসোসের বিষয় না রেখে প্রত্যেকে শাড়িগুলো নিয়ে নেবেন। আরও শাড়ি আছে, এই যে দেখুন, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। এই শাড়িগুলো সব নতুন, এগুলো সব দেখিয়ে দেবো আজকে আপনাদেরকে। দেখুন কত সেরা সেরা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য।
বিপি বাই করো।
এই শাড়িটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এগুলো সব ডিজাইনার পার্টির শাড়ি, এগুলো সব ডিজাইনার পার্টির শাড়ি। সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা শাড়ি পঁচিশশো টাকায় পাচ্ছেন। এগুলো অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন, দুইভাবেই কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। দুই হাজার পঁচিশ সালের সেরা অফার দিলাম আপনাদেরকে। ওয়াও, দেখুন শাড়িগুলো দেখুন, কত সেরা শাড়ি, কত সুন্দর শাড়ি, পঁচিশশো টাকা। রেড কালারটা দেখছেন, পঁচিশশো টাকায় বিয়ে হয়ে যাবে, পঁচিশশো টাকায় মামলা খতম। দেখুন কত সুন্দর, এই যে এটাও সেরকম, প্রত্যেকটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা। এই শাড়িটা কে নেবেন দেখুন তো আপুরা, এইটার প্রাইস, এটার মধ্যে কি কাজ আছে আমি একটু দেখাই দিই, একটু কাছে নিয়ে আসো তো। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, ম্যাচিং স্প্রিং এর কাজ, ম্যাচিং পার্লের কাজ করা, ফুল বডিতে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা। শাড়িটা একটু খুলে দেখায় আপুরা, তাহলে আপনারা বুঝতে পারবেন শাড়িটা যে কত সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দশ হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, যেটা বিভিন্ন জায়গায় সেল হচ্ছে পনেরো হাজার টাকার উপরে। সেই দামি নেটের শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে পঁচিশশো টাকা করে।
এই যে জিমিচু শাড়ি, এই শাড়িগুলো আপনারা হচ্ছে কেউ ছয় হাজার কেউ সাত হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন না, সেই শাড়িটাও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি পঁচিশশো টাকা। এটা অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন, এই যে দেখুন, এই যে ব্যাক সাইড দেখলে কিন্তু বুঝতে পারবেন কাজের ফিনিশিং আর সফট কোয়ালিটি, একেবারে নরম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এই শাড়িটা, এটা সাত হাজার পাঁচশো টাকা ছিল, এটা নেটের উপরে কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ মিররের কাজ করা, এই যে সম্পূর্ণ মিরর গ্লাস ওয়ার্কের কাজ করা, জরি সুতোর কাজ এবং ফুল বডিতে কিন্তু সুন্দর করে কাজ করা আছে উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা পঁচিশশো টাকা। এই যে দেখুন ডায়মন্ড, এটা হীরা গোল্ড, দেখুন কত সুন্দর শাড়িটা এটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি পঁচিশশো টাকা। এই শাড়ি যদি আপনি মিস করেন, আগামীকাল হচ্ছে বুধবার, যারা শোরুমে আসবেন আপনারা অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসবেন, আসলেই কিন্তু আপনারা এই দামি দামি শাড়িগুলো কম প্রাইসে পেয়ে যাবেন। সব দামি দামি শাড়ি, এগুলো অনলাইন হবে, এগুলো অনলাইন অ্যাভেলেবেল হবে।
অনলাইন হবে না?
এই যে পাড়ের ডিজাইনটা দেখাও, এত সুন্দর পাড়ের ডিজাইন, রাজকীয় শাড়ি, এগুলো অল ওভার কাজ করা, মাত্র পঁচিশশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আর এই অফার কেউ মিস করবেন না। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় একটা ধামাকা দিচ্ছি পূজার জন্য। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, শোরুমে এসে সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম।